আমার আজকের উদ্ভিদ সুন্দর এই ফার্নটি দেখতে পাচ্ছেন। তো এই Fern হলো যে আম গাছে, এমনিতেই আম গাছে অর্কিড Fern এগুলো জন্মে বেশি, অন্য গাছেও জন্মে। তো এটা আমি আমাদের ক্যাম্পাসে আছে। তো এটার নাম হলো Asplenium ensiformis। এখন অ্যাসপ্লেনিয়াম জেনাসের যে এটা ensiformis সেটা কেন কিভাবে বুঝবেন? অনেকে কিন্তু এটাকে মানে শনাক্তকরণ করছে বার্ড নেস্ট Fern হিসেবে। আমি অনেক পোস্টে দেখছি ফেসবুকে যে তারা একে বার্ড নেস্ট Fern বলছে, কিন্তু বার্ড নেস্ট Fern যেটা, সেটা হলো যে অনেক বড় পাতা, অনেক চওড়া, অনেক চওড়া পাতা, এবং ওর যে সোরাস বা সরি, যেটা হলো যে ফার্নদের বংশবৃদ্ধির জন্য যে রেণু বা স্পোর উৎপন্ন হয়, জানেন যে ফার্নরা অযৌন পদ্ধতিতে বংশবিস্তার করে। তো যে সোরাস বা সরি বা স্পোরের গঠন আলাদা, সেই কারণে হলো যে ওদের তো অ্যাডিয়েন্টামদের যে আসলে এটা বার্ড নেস্ট Fern নয়, এটা হলো ensiformis, যেটা আমি নিউ রেকর্ড করছি। আর এর নাম দিছি হলো তলোয়ার Fern. ensiformis যে ল্যাটিন অর্থ যেটার ইংলিশ করলে হয় যে তলোয়ার। তো দেখেন যে এখানে উঁচু উঁচু অংশ দেখতে পাচ্ছেন, উঁচু উঁচু অংশ দেখতে পাচ্ছেন, এবং সেটা দেখেন যে এই উঁচু উঁচু অংশটা যে একটা কোণ উৎপন্ন করছে, এখানে একটা কোণ উৎপন্ন করছে। তো এই কোণটা কিন্তু বেশ তেরচা হয়ে গেছে, দেখেন তেরচা তেরচা হয়ে গেছে, এরকম এরকম তেরচা তেরচা হয়ে গেছে। মানে কোণটা প্রায় আপনার 45-50 বা এরকমের মতো চলে গেছে, 45-50-এর মতো চলে গেছে কোণটা। তো সেই কারণে এটা এনসিফর্মিসের একটা বৈশিষ্ট্য যে এই কোণটা যে ডিগ্রি উৎপন্ন করে 45-এর বেশি, 50-এর মতো কোণ উৎপন্ন করে। আর অন্য যে অ্যাসপ্লেনিয়ামের অন্য যেগুলো আছে সেগুলোর বৈশিষ্ট্য, মানে এই বৈশিষ্ট্য কিন্তু ফার্নদের বৈশিষ্ট্য কিন্তু যে এদের ফ্রন্টে যে সোরাস বা সরি উৎপন্ন হয় সেটার হলো যে উপর নির্ভর করে আইডেন্টিফিকেশন করা হয়। তো আমি দেখলাম যে অন্যগুলো কিন্তু এই যে এরকম, মানে তাদের যে যেখানে হবে আর কি সোরাস বা সরি উৎপন্ন হবে সেই রেখাগুলো যে এরকম, কিন্তু এটার কোনটা এরকম, যেটা এনসিফর্মিসের বৈশিষ্ট্য। তো এটা আমার একটা নিউ রেকর্ড।
আমি আগে বলছি। আর দেখেন যে এটার আরেকটা বৈশিষ্ট্য হলো যে এটার পাতা শুরু হয়েছে একদম রাইজোমের কাছ থেকে, এরকম রাইজোমের কাছ থেকে পাতা শুরু হয়েছে এবং অনেক লম্বা হয়ে ঠিক তলোয়ারের মতো লম্বা হয়ে এর মাথাটা আবার এরকম সুচালো, মাথাটা এরকম সুচালো, এই যে এরকম সুচালো মাথা। এটা আবার চারা অনেক প্রচুর গজায় যে গাছের, যে এখন বর্ষাকাল তো প্রচুর ছোট ছোট চারা বা বড় চারা দেখলাম। তো এই ফার্নদের যেটা আরেকটা বৈশিষ্ট্য থাকে যে ফার্নদের যে এই যে এরকম কুণ্ডলীর মতো অংশ থাকে, এই যে কুণ্ডলীর মতো অংশ থাকে যেটা এরকম কুণ্ডলী পাকানো থাকে, সেটা ফার্নদের একটা বৈশিষ্ট্য। তো এই হলো আজকে আমার Fern Asplenium ensiformis বা তলোয়ার Fern.